দেড় বছর আগে এই ফ্যানটা ঠিক করেছিলাম। এটাতে এসিড battery ছিল, এটা ফোর ভোল্টের। এটাকে চেঞ্জ করে আমি লিথিয়াম battery করেছিলাম। এই ব্লু কালার লিথিয়াম ব্যাটারিটি এখন এটা চলতেছে না। এখন দেখবো এটাতে কি সমস্যা হয়েছে। সম্ভবত battery শেষ হয়ে গেছে। তবে অনেক সময় ব্যাটারিগুলো ঠিক করা যায়, আবার অনেক সময় ঠিক করা যায় না। এটা হলো আমার বল মিটার। বল মিটার দিয়ে এটা মেপে দেখবো, কোনো সিগন্যাল পাওয়া যাচ্ছে না ব্যাটারির। এখন আমি এখান থেকে যে গ্যাস হয়েছে গ্যাসটা বের করেছি। এটা অনেক সময় ভালো হয়, অনেক সময় ভালো হয় না। আবার বলবেন না যে আমি ফেক ভিডিও বানাচ্ছি। এটা চল্লিশ ছাপ্পান্ন চার্জিং সকেট। এখানে বি প্লাস বি মাইনাস আছে, এখানে battery থেকে কানেকশন আসবে এবং এদিকে অ্যাডাপ্টার দিয়ে চার্জ দেওয়া যাবে, মোবাইল অ্যাডাপ্টার। এটা আমার বানানো নয় টাকা দামের চার্জার। এটা ভিডিও গ্যালারিতে আছে, দেখে নিতে পারেন। এখন চার্জ উঠতেছে। এখানে কানেকশন দেখে ভয় পাবেন না। এখানে আমি লাস্টে এটার ডায়াগ্রাম দিয়ে দেবো, যারা কোনোদিন কাজ করে নাই তারাও ওই ডায়াগ্রাম দেখে কানেকশনটা নিতে পারেন। এটা মোবাইল চার্জার দিয়ে সাতটা এলইডি লাইট জ্বালানো যায়। এর সাথে কম হলে জ্বলে যাওয়ার সম্ভাবনা আছে। এটারও সমাধান আছে, আমার ভিডিও আছে, দেখে নিতে পারেন।
এখানে কয়েকটা লাইট কম আছে, আমার বাসায় ছিল না।
অ্যাকচুয়ালি এই সাধারণ কাজগুলো যদি শিখে রাখেন তাহলে আপনার অনেক কাজে আসবে। দেখেন ফ্যানটা ঘুরতেছে। মোটর এবং লাইটের নেগেটিভ এক করতে হবে, পজিটিভও এক করতে হবে। এক করে battery অথবা সার্কিটের সাথে নেগেটিভের সাথে নেগেটিভ, পজিটিভের সাথে পজিটিভ কানেকশন দিয়ে দিলে হবে। মাঝখানে একটা সুইচ দিয়ে দিলে এটা অন করা যাবে। লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।